আসসালামু আলাইকুম। শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, তিনি গুরুত্ব আহত অবস্থায় মেডিকেলে আছেন। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি লোক তাদের নিয়ে প্রতিনিয়ত বাজে মন্তব্য করে যাইতেছে যে সব মিস হবে কিন্তু টার্গেট মিস হবে না। এক একটা 24শে জুলাইকে ধরে ধরে জবাই করতে হবে, মারতে হবে। এবং দেখেন সে নেক্সট টার্গেটে বলতেছে কার কথা।
Next target Kalapata Hasnat Abdullah. So far wait and see, কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে।
তাই আপনাদের কাছে সৌদি যারা আছেন, আপনাদের হাত পায়ে ধরে জোর করে অনুরোধ করছি, যেখানে তাকে পাবেন তাকে পুলিশের কাছে সোপর্দ করে দেন, কারণ তার এই উস্কানিমূলক বক্তব্যের কারণে দেশে এখন আরো বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। এবং আরো কিছু লোক আছে, আসেন তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই।
গোপালগঞ্জের পোলা আমি গোপালী। 16ই জুলাই আমি ভুলে যাই নাই। 16ই জুলাইতে যখন আমার ভাইদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়।
2024 সালের জুলাই আগস্টে এই যে পাকিস্তানের প্রোডাক্ট নব্য রাজাকারের বাচ্চারা বাংলাদেশের পতাকা মাথায় জড়িয়ে।
সমন্বয় বান্দিমাগির পোলা, তোদেরকে ইন্না মিজানের সিনেমার মতো উপর পেলে পাও ঝুলাইয়া পিটানো হবে, শুধু সময়ের অপেক্ষা।
64 জেলা থেকে বঙ্গবন্ধু সৈনিকদের এই ভিডিওর কমেন্ট বক্সে দেখতে চাই। জয় বাংলা।
তোরা সমন্বয় খানকির মাগির পোলা, তোদের সবার ফাঁসি হবে।
এদেরকে যারা কেউ যদি চিনে থাকেন অবশ্যই আপনাদের নিকটবর্তী, যদি ওরা প্রবাসে থাকে, ওরা প্রবাসী আছে, তাহলে আপনাদের নিকটবর্তী কোনো হাই কমিশনের কাছে তাদের বিষয় নিয়ে তথ্য দেন এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দেশকে শৃঙ্খলা মুক্ত করার মতো পরিস্থিতি সৃষ্টি করেন।
আর কেন ফাঁসি হবে?
কারণ তারা যে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করতে চাইতেছে নির্বাচন বানচাল করার জন্য, এরকম কত মা বাবার বুক তারা খালি করতে চাইতেছে, এটাই আমরা দেখতে চাই। তাদেরকে অতি দূরত্ব যে যেখানে আছেন আপনারা ওইখান থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং তাদেরকে পুলিশের কাছে সোপর্দ করেন, যেমন দেশের ভিতরে যেন আর বিশৃঙ্খলা সৃষ্টি কেউ না করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।